আমাদের চ্যানেল জাস্ট মৌদীপ্তাজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ফ্যামিলির কজন মিলে চলে এসেছি কলকাতার বৃহত্তম জগন্নাথ ধামে। কি চমকে উঠলে নাকি? পুরোটা জানতে হলে তবে স্কিপ না করে ভিডিওতে সঙ্গে থাকতে হবে। কিভাবে এই মন্দিরে যাবে, কখন যাবে, কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে বা পার্সেল করতে পারবে, বা পার্কিং চার্জ কি, গাড়ি পার্কিংটা কোথায় করতে হবে, কিভাবে যাবে, সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। খিদিরপুর স্টেশন থেকে পায়ে হাঁটা পথে 5 মিনিট, এছাড়াও নিকটবর্তী কালীঘাট মেট্রো স্টেশন থেকে বাসে করেও তোমরা চলে আসতে পারো এই মন্দিরে। সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 9টা অবধি এই মন্দির কিন্তু খোলা থাকে। দেখতে পাচ্ছ ট্রেন লাইন ঠিক মন্দিরের পেছন দিয়েই কিন্তু ট্রেন লাইনটা তোমরা মন্দিরের দোতলায় উঠলেই দেখতে পাবে। আর এই হলো পার্কিং এরিয়া, কোনো চার্জ লাগে না। একটু দূরে গিয়ে পার্কিং রয়েছে বা জায়গা পেলে এখানেই করো।
আমি ভেবেছিলাম একদম পুরীর মন্দিরের আদলে হবে খিদিরপুরের এই জগন্নাথ টেম্পল, বাট পুরীর মন্দিরের আদলে নয়, এরা এদের আদলে বানিয়েছে। তো যাই হোক, চলো ভেতরটা দেখি। এবার আমি এখন অবধি জানি না যে ক্যামেরা ভেতরে অ্যালাউ করে কিনা।
একদম মেন রোডের ওপরেই মন্দির হওয়ার কারণে জাস্ট পার্কিংটা করেই বাঁ হাতেই পেয়ে যাবে জুতো রাখার জায়গা। এখানে কিন্তু লকারের ব্যবস্থাও রয়েছে।
খুব সুন্দর করে একদম রাস্তা দিয়ে ঢুকেই প্রথমেই জুতো রাখার ব্যবস্থা আছে, বেশ বড় সড়ো। আর এখানে লকারও রয়েছে, নিজেদের মতো তালা যদি নিয়ে আসতে পারো বাড়ির থেকে তাহলে জিনিস রাখতে পারবে, ঠিক আছে, বাট তালাটা কিন্তু নিজের হতে হবে। চলো মন্দিরটা ঘুরিয়ে দেখা। আর ভোগের জন্য, ভোগ যদি গ্রহণ করতে হয় পার পার্সন 150 টাকা টিকিট, 5 জনের বেশি হলে সেই ক্ষেত্রে টাকা আগে থেকে পেমেন্ট করতে হয়।
কলকাতা বন্দর ট্রাস্টের প্রাঙ্গণে খিদিরপুর ট্রাম ডিপোর নিকটে শ্রী জগন্নাথ মন্দির অবস্থিত। পুরীর মন্দিরের রীতিতে নির্মিত বর্তমান মন্দিরটি বহু ভক্তের বহু বছরের কঠোর পরিশ্রম ও আর্থিক সহায়তার ফল। মন্দিরের মেন দরজা দিয়ে প্রবেশের পরে ঠিক ডান হাতেই পাবে এরকম একটা যজ্ঞের জায়গা। এখানে আগে থেকে বুক করে বা যদি ফাঁকা থাকে তাহলে এখানে এসেও যে কোনো প্রকারের যজ্ঞ করাতে পারো। যজ্ঞকুণ্ডের পাশেই রয়েছে অতিথি ভবন, এখানে বিশ্রাম করার জায়গা, ছোট মোটো অনুষ্ঠান করার ব্যবস্থা রয়েছে, যার জন্য তোমাদেরকে খিদিরপুর জগন্নাথ টেম্পলের যে ওয়েবসাইট আছে সেখানে বুক করতে হবে।
আমারও ধূপকাঠি আর প্রদীপ আমারও নিয়ে নাও, তাহলে প্রদীপ নিয়ে নাও।
মন্দিরে প্রবেশ করার পর বাহাতে পেয়ে যাবে পূজা সামগ্রীর দোকান, ওয়াশরুম, ওয়াশ বেসিন এবং তোমাকে মন্দিরের দেবতার আরাধনা কিন্তু নিচে দাঁড়িয়েই করতে হবে। ওপরে শুধু ফুল দিয়ে মিষ্টান্ন দিয়ে পুজো দিতে পারো, আরতি তোমাকে নিচে দাঁড়িয়ে করতে হবে। আর এই বাহাতেই পেয়ে যাবে মন্দির কর্তৃপক্ষের অনুসন্ধান কেন্দ্র ও অফিস। মন্দিরে এন্ট্রির পরে বাঁদিকে অফিস রুমের দিক দিয়ে একটি সিঁড়ি দোতলায় উঠেছে এবং আরেকটি সিঁড়ি উঠেছে অতিথি ভবনের দিক দিয়ে। অফিসের দিকের সিঁড়ি দিয়ে মন্দিরে দর্শনের জন্য উঠতে হয় এবং উল্টো দিকে অতিথি ভবনের দিক দিয়ে তোমাদেরকে মন্দির থেকে নিচে নেমে আসতে হয়। চলো এবারে আমরা এখানের আরাধ্য দেবতা শ্রী জগন্নাথ দেবের দর্শন করে আসি। মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, দেবী সুভদ্রা ও সুদর্শন চক্র পুরীতে পালন করা ঐতিহ্য ও আচার অনুষ্ঠান পালন করে প্রতিদিন পূজা করা হয় এই মন্দিরে।
नाथ की द्वारकानाथ की रामेश्वर की जगन्नाथ धाम की सर्व भक्तजनों की आजिर महिमा महाप्रसाद की दाता भोक्ता की उपस्थित भक्तजनों की ईश्वर कल्याण हो आनंद कबार हरि हरि बोल। उपस्थित भक्तवंकर मंगल हो आनंद कबार हरि हरि।
প্রভুদের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন পূজা পার্বণই পালন করা হয় এই মন্দিরে। এই মন্দিরে প্রভু শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রধান যে মূর্তিটি রয়েছে তা দারু বৃক্ষ দিয়ে তৈরি করা হয়েছে। মহাপ্রভুর রথযাত্রা উৎসব প্রতি বছর এই মন্দিরে অনেক ধুমধামের সাথে উদযাপন করা হয়। এখানে আমার মামি মন্দির প্রদক্ষিণ করছে। মন্দির প্রদক্ষিণ করতে গেলে তোমরা মন্দিরের চারপাশে দোতলাতেই আরো অনেক ছোট ছোট দেবদেবীর মূর্তি দেখতে পাবে। আর উল্টো দিকেই রয়েছে দোতলায় আরো একটি বিশ্রামাগার, যার জন্য অবশ্যই তোমাদেরকে খিদিরপুর শ্রী জগন্নাথ টেম্পলের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অগ্রিম বুকিং করে আসতে হবে। কলকাতা শহরতলিতে বসবাস করা লোকেরা রথের সময় ঈশ্বরের উপাসনা করার জন্য একজোট হয়ে এই মন্দিরে উপস্থিত হন। এই পবিত্র স্থানটি কলকাতার শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামে জনপ্রিয়তা লাভ করেছে। যারা পুরী যেতে চাইছো কিন্তু কোনো না কোনো কারণের জন্য গিয়ে আর উঠতে পারছো না, তাদের কাছে এটা একটা মোক্ষম সময়। তারা কলকাতার মধ্যে অবস্থিত এই বৃহত্তম জগন্নাথ মন্দির ঘুরে যেতেই পারো। মন্দির কমপ্লেক্সের ভেতরে দেবী বিমলা, শিব, গণেশ, দেবী সরস্বতী ও হনুমানজি সহ মহালক্ষ্মীকেও প্রতিষ্ঠা করা হয়েছে। প্রতিদিন বেলা 12:30 ও রাত 8:30টায় এখানে ভোগের ব্যবস্থা রয়েছে।
একদিকে যেমন গেস্ট রুম রয়েছে কাচের ওই দিক পুরো ঘরটা, আর এই দিক দিয়ে প্রদক্ষিণ করতে গেলে পেলাম তিন তিনটে মন্দির, আর এদিকে দুটো। এখনও অবধি লোক প্রচারের থেকে এই মন্দিরটা অনেকটাই দূরে, তাই আসলে খুব ভালো করে ফটো তুলতে পারবে এবং শান্তিতে একটু ঘুরে দেখতে পারবে।
তখন মন্দিরে প্রবেশ করার সময় তোমাদেরকে এই জায়গাটা দেখানো হয়নি। একদিকে জুতো রেখে মন্দিরে যেমন প্রবেশ করেছিলে, ঠিক ডান দিকে উল্টো দিকেই এই মায়ের মন্দির পড়ে। এটি হলো মা বাটমঙ্গলা মায়ের মন্দির।
হ্যাঁ, তখন যেটা বলতে বলতে থেমে গিয়েছিলাম সেটা হলো যে 150 টাকা করে পার পার্সন, আর পাঁচজনের বেশি হলে টাকা আগে পেমেন্ট করতে হবে, আর চারজন হলে মানে পাঁচজনের কম যদি হয় তাহলে সেক্ষেত্রে টাকা পেমেন্ট এখানে এসে করতে পারো। আর দুপুর 3টের পর জাস্ট আগের দিন যেদিন আসতে চাইছো তার আগের দিন এদের কাছে বুকিং করে রাখতে হবে। যেমন আজকে আমাদের 26 নম্বর থেকে পাঁচজনের আছে, আর বেলা 11টার পর এখানে টাকা দিয়ে কুপন সংগ্রহ করতে হবে প্রসাদ গ্রহণের জন্য।
সকালে আসার জন্য আমরা জলখাবারটা বাইরে থেকে করে নিয়েছিলাম।
মন্দিরের মাঝখানে আরও একটা শিব মন্দির আছে, আসলে সময় থাকলে দর্শন করতে পারো। মহাকাল মন্দির।
তোমাদেরকে বোঝানোর জন্য হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওই আমাদের জগন্নাথ টেম্পল আর এই হলো মহাকাল শিব মন্দির। মন্দিরে ঢুকতেই দুদিকে একদম প্রহরীর মতো রয়েছে, একদিকে আমাদের গণেশজি এবং অন্যদিকে রয়েছে আমাদের বজরংবলী বা হনুমানজি। চলো এবার মেন মন্দিরে প্রবেশ করা যাক। হঠাৎ দেখি বাবা ঘটিতে জল সংগ্রহ করে আমার বাবা ভোলে বাবার মাথায় জল ঢালছে। তো আমি বাবাকে জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি? বাবা তখন বলল, দাঁড়া তোর জন্য জোগাড় করছি। তো এখানে ভোলে বাবার মাথায় জল দানের ব্যবস্থা অলরেডি করাই থাকে, তোমরাও চাইলে বাবার মাথায় একটু জল দিতেই পারো।
11টা বাজে, টিকিট কাউন্টার খুলে গিয়েছে। দিয়েছে?
হ্যাঁ, 5টা কেটে দিলাম। এই টিকিট।
11টায় টিকিট কাউন্টার খোলে, বাট ভোগ দেওয়া শুরু হবে 1:30টার থেকে, ঠিক আছে? আর এখন দেখো টিকিট কাটার সময় লাইনটা দেখো, আর অনেকেই জানে না, তাই এখানে এসে রিকোয়েস্ট করছে যে বুকিং ছাড়াও যদি দেওয়া যায়, সেটা একদম পরে যদি অ্যাভেলেবেল হয়, সেরকম লোক না হয় বা কেউ বুকিং করেছে আসেনি, তখনই একমাত্র দেবে।
আমরা অনেকটাই সকালে এসেছি, তখন মন্দির চত্বর পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো যথেষ্ট ভিড় হয়েছে। আর মন্দিরে ঢুকেই মোটামুটি কী কী ফ্যাসিলিটিস অ্যাভেল করতে পারবে সেগুলো বুঝতে পেরে যাবে। এবং এখানে না বিশ্রামাগারও রয়েছে, মানে তুমি যদি চাও বিশ্রাম নিতে পারো, বা ওয়াশরুমের ভালো ব্যবস্থা একটু খুঁজে নিলে হাতের কাছে সব। আর যেহেতু এটা এখনও লোকচক্ষুর থেকে অনেকটা দূরে, মানে এখনও সেইভাবে গণমাধ্যমে প্রচার পায়নি, তো সে কারণে এখানে ভিড় আমার মনে হয় কম আছে অন্যান্য প্লেসগুলোর তুলনায়, অন্যান্য মন্দিরগুলোর তুলনায়। কারণ বলো তো, আজকে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরে মন্দির চত্বরের হাল এইরকম হওয়ার তো কথা না, এটা আমার মনে হয়। আচ্ছা, তোমাদেরকে যে আমি বলেছিলাম মন্দিরের ওপরে মানে দোতলায় উঠে যে বিশ্রাম করার জায়গাটা, এটা নিচে একটা অতিথি ভবন রয়েছে, আর এর ওপরে এই কাচেরও একটা অতিথি ভবন রয়েছে, ঠিক আছে? সেটায় ওঠার সিঁড়িটা জাস্ট এই যে উঠেছে। বোকা, তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে মনে হলো চোখে এত রোদ লাগছে, আমার সানগ্লাসটা আমি এই যে এখানে রেখে গেছি। ভাবিনি পাবো, বাট পেয়ে গেছি। আমরা এখন বসে আছি যজ্ঞ যেখানে হয়, যজ্ঞের ওখানে একটু বসার জায়গা আছে। আর যথেষ্ট রোদ, কোনো রকম ঠান্ডার লেশ মাত্র নেই 25শে ডিসেম্বরে। আর এখানে বসে বসে কে কি করছে দেখছি, কারণ আমাদের ঘোরা এবং দেখা হয়ে গিয়ে ভোগ খাওয়াবে 1:30 থেকে, তাই 1:30 অবধি কোনো কাজ নেই। এমনি অনেক সকাল সকাল এসেছি, 1:30 অবধি বসে থাকাটাই কাজ।
আর খিদিরপুরের মতন জায়গায় খুব সুন্দর মন্দিরটা করে।
মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে অর্পণ করা এই মহাপ্রসাদ মন্দির চত্বরে উপস্থিত থাকলে 12:30টার পর থেকে পেয়ে যেতেই পারো।
মেন মন্দিরে পুজো মোটামুটি 12:30টার সময় শেষ হয়। 12:30টার পর থেকে একদম অরিজিনাল হাঁড়ি নিয়ে এসে নিচে একজন পুরোহিত প্রসাদ দেয়। তো যদি টিকিট কেটে প্রসাদ গ্রহণ করো, 1:30 থেকে প্রসাদ দেয়, 12:30টায় মন্দির চত্বরে উপস্থিত থাকলে এই প্রসাদটাও পেতে পারো। আরে আরে পড়লো।
ঈশ্বরের আশীর্বাদে আজ আমরা পাঁচজনই ভোগ প্রসাদ গ্রহণ করার সুযোগ পেয়েছি। এবং ওইদিকে দেখো সুদীপ্ত গিয়ে ঢুকলো কাচের ওই জায়গাটায়। বয়স্ক লোকেদের জন্য চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা এবং বাইরেটা এইভাবে নিচে বসে খাওয়ার ব্যবস্থা, দুরকমেরই ব্যবস্থা রয়েছে। আর দেখো প্রসাদে ছিল পোলাও, সাদা ভাত, ডাল, মিক্স তরকারি, ধোকার ডালনা, চাটনি এবং পায়েস। আজ আমাদের এই মন্দির ঘুরে বেশ ভালোই লাগলো, তোমরাও একবার দর্শন করে আসতে পারো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কেমন খেলে?
বাবু ভালো ভালো।
25শে ডিসেম্বরে আমাদের ঘোরার বিকেলের দিকে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা পৌঁছে গিয়েছি আলিপুর মিউজিয়ামে। সোমবার বন্ধ থাকলেও 25শে ডিসেম্বর হওয়ার কারণে আজকে মিউজিয়ামটা আমরা খোলাই পেয়েছি।
আজকে আমি একদমই আলিপুর জেল নিয়ে ভিডিওটা করবো না সেইভাবে, মানে ইনফরমেটিভ কিছু তো আজকে আমি শেয়ার করতে পারবো না, কারণ যে জায়গাগুলোতে ইমোশন, যে জায়গাগুলো দেখানোর সেটা একেবারেই আজকে করা সম্ভব নয়। আমি আগেও একবার এসেছি, এটা আমার কাছে সেকেন্ড টাইম, বাট আমি মানে কি বলবো আজকে ডেসক্রাইব করবো না, কারণ আজকে আমি যদি জায়গাগুলো দেখাতে যাই এত বেশি ভিড় 25শে ডিসেম্বর বলে সেভাবে দেখাতে পারবো না। বাট হ্যাঁ, আমি প্রমিস করছি একদিন অবশ্যই দেখাবো।
মিউজিয়াম সোমবার কিন্তু বন্ধ থাকে, বাকি প্রতিদিনই সকাল 11টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। আর টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় 5টার সময়। আলিপুর মিউজিয়ামের প্রবেশ মূল্য হলো 30 টাকা 3 বছরের ঊর্ধ্বে। আর সন্ধে 5:30টায় মিউজিয়াম বন্ধ হলে 6টা থেকে 7টা পর্যন্ত 1 ঘন্টার একটা লাইট অ্যান্ড সাউন্ড শো দেখানো হয়, যার জন্য 3 বছরের ঊর্ধ্বে সকলের মাথা পিছু 100 টাকা করে টিকিট পড়বে। এখানে পার্কিং ব্যবস্থাও আছে, বাইকের জন্য প্রতি ঘন্টায় 10 টাকা, ফোর হুইলার হলে প্রতি ঘন্টায় 20 টাকা এবং বাস রাখার ব্যবস্থাও আছে, যার জন্য কিন্তু ঘন্টা প্রতি তোমাদের পড়বে 50 টাকা।
তো আসছে এবারে দেখাবে।
এই তো প্রীতিলতা বাদ ওই একই ফটো সেট করা রয়েছে।
আর প্রীতিলতা বাদ দে, মোটেও না। মামিরও এসছে প্রীতিলতা ওয়াদ্দেদার, মামির এসছে প্রীতিলতা ওয়াদ্দেদার।
সবাই একই এসছে।
আজকে আমাদের ঘোরাঘুরি এই অবধি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। গাড়ির ওখানে বিলটা মিটিয়ে এবার বাড়ি।
আজ তবে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগের মাধ্যমে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।